বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আছি চরএলাহী ইউনিয়ন, চরএলাহী মুজা। এটা হচ্ছে যে জেলা হচ্ছে নোয়াখালী, উপজেলা হচ্ছে কোম্পানিগঞ্জ। তো কোম্পানিগঞ্জের ভিতরে এখানে ষাট শতাংশের একটি বাড়ি আছে, ষাট ডিসেম্বরের একটি বাড়ি। আপনি যখন এখান দিয়ে আসবেন, এই খুব সুন্দর একটি বাড়ি। এটা হলো যে সরকারি রাস্তা। এই সরকারি রাস্তা দিয়ে এই যে সামনে দুই তিনটা প্লট হেঁটে গেলে, এই যে আমি এখানে গাড়ি রাখি আসছি, এটা কিন্তু ফাঁকা রাস্তা থেকে আসছে। ফাঁকা রাস্তা থেকে আসার পর আধা কিলোর মতো দূরত্ব, এটা কিন্তু কাঁচা রাস্তা, ওইখান পর্যন্ত গাড়ি আসে। আর এই দুই তিনটা প্লট, এই দুইটা প্লট পরে কিন্তু গাড়ি আসে না এদিকে। তো এদিকে আসলে এখানে এই যে বাউন্ডারি, মানে আপনার এই যে পুরানো যে ভরাট করা যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা বিক্রি করে বাড়িটার পরিমাণ হয়েছে ষাট শতাংশ অথবা ষাট ডিসিম একটা ঘর আছে, এই ঘরটা সহ বাড়িটা বিক্রি করে দিবে। তো যারা ইনশাল্লাহ পুরানো বাড়ি রেডিমেড ভাতাকৃত বাড়ি খোঁজেন, তাদের জন্য অত্যন্ত সুন্দর নিরিবিলি পরিবেশে, আশপাশে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা জমিন আছে। আপনার দুইশো দশ কানি বিশ কানি প্রজেক্ট টজেক্ট খামার টামার বাড়িঘর করলে ইনশাল্লাহ করতে পারবেন। তো অত্যন্ত সুন্দর নিরিবিলি পরিবেশে এই জায়গাটা চাইলে আপনারা কিনতে পারবেন। আর এটা হলো যে জায়গাটার পুকুর দেখতেছেন, এ হলো যে পুকুর। এই পুকুর অপর পাশে একটি ঘর আছে, এই ঘরটা সহ এই পুকুর অপর পাশে যে ঘরটা, এই ঘরটা নিয়ে যাবে। আর এই যে ইয়েগুলো দেখতেছেন, পুকুর এটা দেখতেছেন, এই পুকুর আর এবং কি এই বাড়ি, তো টোটালে এই জায়গাটা বিক্রি করা হবে। জায়গাটার পরিমাণ ষাট শতাংশ অথবা ষাট ডিসিম, ডিসিম আর শতাংশ একই জিনিস, কেউ কড়া বলে, কড়া বললে তিরিশ কড়া। তো সম্পূর্ণ বাধাকৃত বাড়ি, পুরানো বাড়ি, গরু ছাগল হাঁস মুরগি যা ইচ্ছে তাই ফেলতে পারবেন। একটা যারা আছে দরিদ্র, অনেকে আছে টাকা পয়সা কম, কিন্তু জায়গাটার দামও কম। এই যে যেভাবে দেখতেছেন এভাবে কত মাত্র ছয় লাখ টাকা, প্যাকেজ মূল্য ছয় লক্ষ টাকা কিনতে পারবেন। দেশ বিদেশ থেকে আপনারা অনেকে ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা জায়গা জমির বিজ্ঞাপনগুলো দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এদিকে আসলে জমিন আছে অনেকগুলো, আপনি চাইলে আপনার মতো করে আরো জমি টমি কিনে ইনশাল্লাহ আপনি এখানে বসবাস করতে পারবেন। গরু খামার টামার ফার্ম টার্ম করার জন্য করতে পারবেন। আর গরু ঘাস, যারা গরু ফার্মে চিন্তা করেন এদিকে করলে দুইশো দশ বিশ পঞ্চাশ গরু হইলেও ঘাসের অভাব নাই। জমিন আছে ছাড়ে দিবেন, ধান উঠে গেলে ছাড়ে দিবেন, ঘাসের অভাব নেই। আর নদী থেকে প্রায় তিন কিলোর মতন দূর আছে, দুই থেকে তিন কিলো নদী থেকে দূর। ওই যে দেখতেছেন গাছেগুলা, গাছেগুলোর পরে ওই যে ঘোলা ঘোলা দেখতেছেন, এগুলো কিন্তু নদী। নদী থেকে প্রায় দুই থেকে তিন কিলো দূরত্ব। আর নদী এই সাইডটা ভাঙে না, আমি যে সাইডটা আছি এই সাইডটা নদী ভাঙে না, নদীটা অন্যদিকে ভাঙে। এই সাইডটা চর, মানে এটা চর দিছে নদী, এই সাইডটা ভাঙে না। তো নদী থেকে দূর আছে। অনেকে অনেক রকম প্রশ্ন থাকে, এই জন্য বলে দিচ্ছি। আর ঠিকানার জন্য অনেকে শুধু ফোন দেয়, ভাই ঠিকানা কোথায়? আমি আবারও বলতেছি, উপজেলা কোম্পানিগঞ্জ, জেলা নোয়াখালী, সরালাহি ইউনিয়ন, সরালাহি মুজা। তো আপনারা যারা ঠিকানাটার জন্য ফোন করেন, আপনারা আসলে বুঝতে যাতে একটু সুবিধা হয়, বারবার ঠিকানাটা বলি, তারপরে খালি ঠিকানা কোথায় ঠিকানা কোথায় এই জিনিসটাই বলেন।
তো ইনশাল্লাহ আপনারা যদি নিতে চান যোগাযোগ করবেন। আর এখানে এই যে ঘরটা দেখতেছেন, এই ঘর এবং কি যে পুকুরে আর ঘরে, আর এটা হলো যে আপনার বাড়ি। তো বর্তমানে যে বাড়িটা আছে এই বাড়িটা সহ দিয়ে দেওয়া হবে, মানে এই বাড়িটা সহ ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো দেশ বিদেশ থেকে যারা ফোন করবেন ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে থাকার মতো নিরিবিলি পরিবেশে থাকার মতন আপনার খুব সুন্দর একটি জায়গা, অত্যন্ত সুন্দর। এই যে দেখতেছেন এখানে আরেকটি ঘর, যেটা হচ্ছে ওনাদের ঘর। আর ঘরের চারপাশে মানে ওনাদের বাড়ির চারপাশে কিন্তু আপনার ই আছে, থাকার ব্যবস্থা, জমিন, ঘর এবং কি আপনার ধানের জমিন। এই যে দেখতেছেন চারপাশে কিন্তু জমিন আছে। তো পুকুরের চারপাশে কিন্তু যেহেতু জমিন আছে, আপনারা চাইলে ভবিষ্যতে আরো বাড়াইতে পারবেন এবং কি বাড়ানোর জন্য আর সুব্যবস্থা আছে। তো ইনশাল্লাহ যারা ইনশাল্লাহ কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। আর এটা যেভাবে আছে এভাবে একদম বাধাই করা বাড়ি, যেভাবে আছে এভাবে প্রতি মানে প্যাকেজ মূল্য, মানে এটা যেভাবে আছে এভাবে গট্ট সহ কম দামে দিয়ে দেওয়া হচ্ছে মাত্র ছয় লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র ছয় লক্ষ টাকা। ছয় লক্ষ টাকা হলে আপনারা এই বাড়িটা কিনতে পারবেন। তো যারা কিনতে চান যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ, নাম্বার দিয়ে দেবো। আর যারা কিনতে চান বাড়ি, রেডিমেড বাড়ি, যেহেতু সাজানো গোছানো বাড়ি আছে, আসে আপনি আপনার মতো করে আপনার বাড়িটা কিনতে পারবেন। তো ইনশাল্লাহ যারা কিনতে চান আপনারা আসবেন, দেখবেন, যদি আপনাদের ভালো লাগে পছন্দ হয় অবশ্যই কিনবেন। নিয়মিত আসলে অনেকে আছে আমার কাছে আসেন, জায়গা টাকা দেখেন, কেনার জন্য কিনতে চান, তারা ইনশাল্লাহ চাইলে আসে দেখতে পারেন। আর চরএলাহিটা ঘুরে যাবেন, অনেকে আছে চরএলাহি জায়গার কথা শুনে অনেকে ফোন টোন দেন। ভাই চরএলাহিতে অনেক জমিন আছে, অনেক জমিন আছে বেচা কিনার। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা আসবেন, চরএলাহিতে দেখবেন, যদি আপনাদের ভালো লাগে মনের মতন হয় তাহলে ইনশাল্লাহ আপনারা কিনবেন। আর চলাহি চরএলাহিতে যেহেতু অনেক জায়গা আছে, অনেক জায়গা আপনারা কিনতে চান, যদি কেউ কিনতে চান আপনারা আসবেন। বাড়ি বাদেও অনেক জায়গা, বাড়ি বাদেও অনেক জায়গা আছে। এখানে ওনাদের পুকুর টুকুর সহ যেহেতু জায়গাটা আছে, আপনারা এই জায়গাটা এখন দেখেন আপাতত। আর ভবিষ্যতে আরো বাড়াইলে ইনশাল্লাহ আপনারা বাড়াইতে পারবেন, বাড়ানোর অপশন আছে ইনশাল্লাহ। আর দেশ বিদেশ থেকে যারাই ফোন করবেন ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমরা আসছি আসলে দুপুরবেলা, আজকে অনেক রোদ, রোদ পড়তেছে, রোদের ভিতরে আসছি। তো একদম কম দামে বাড়িটা বিক্রি করে দেবে, যদি নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। নিয়মিত যেহেতু জায়গা জমির ভিডিওগুলো আমরা দিয়ে থাকি, জায়গা জমির বিজ্ঞাপনগুলো আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় অবশ্যই কিনবেন। আর এগুলো কাগজপত্র জমি, এগুলো একদম কাগজপত্র সাফ কবলা করে দেওয়া হবে, আপনারা সাফ কবলা করে নিতে পারবেন।
আর অপর পাশে দেখতেছেন বাড়িওগল আছে, যে অপর পাশে বাড়িওগল আছে। আর এদিকে জমিনগল পাওয়া যায় কম দামে, কম দামে জমিনগল পাওয়া যায় আট হাজার টাকা, সাত হাজার টাকা, ছয় হাজার টাকা ডিসিমের জমিনগল পাওয়া যায়। আপনারা চাইলে আপনাদের মতন করে ইনশাল্লাহ আরও দুইশো দশ বিশ কানিও নিতে পারবেন এবং কি নেওয়া যাবে, নেওয়ার জন্য ব্যবস্থা আছে। আশপাশে ইনশাল্লাহ লোকজন আছে, অনেকে আসছেন, অনেকে দেখছেন, অনেকে কিনছেন। আর যদি ইনশাল্লাহ আরও কেউ কিনতে চান আপনারা আসে দেখেন, পছন্দ হলে হবে কিনবেন, যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, কারণ নিয়মিত যারা এই ভিডিওগুলো দেখেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা চলেন ভাই, আসেন ভাই। তো ইনশাল্লাহ যারা নেবেন, হ্যাঁ তো ইনশাল্লাহ আল্লাহ দিলে যদি আপনারা আসবেন, এটা আমি বর্তমানে যে রাস্তার মধ্যে হাঁটতেছি এটা কিন্তু রাস্তা, এই রাস্তাটাই হবে, এই রাস্তাটা দিয়ে আপনি আসতে পারবেন। তো ইনশাল্লাহ চারপাশে জমিন আছে, আরও আপনারা চাইলে আরও কিনতে পারবেন, যেহেতু জায়গা জমির ব্যবস্থা আছে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।